সুবহানাল্লাহ। সদরুল আফাজিল নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় বলেন, ওলি হলেন সেই ব্যক্তি যিনি আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত ফরজিয়াত সঠিকভাবে আদায় করেন। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হলেন সেই ব্যক্তি যিনি আল্লাহ রব্বুল আলামিন যা ফরজ করেছেন এগুলো সঠিকভাবে আদায় করেন। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের দেমাগের মধ্যে রাখতে হবে, যিনি ফরজ ছেড়ে দেন, নামাজ পড়েন না, যিনি রোজা রাখেন না, যিনি হজও করেন না, যাকাতও দেন না, তিনি যদি লম্বা টুপি, লম্বা দাড়ি, লম্বা পাঞ্জাবি পরলেও তিনি কখনো আল্লাহর ওলি নয়। কেননা আল্লাহর ওলি হওয়ার জন্য শর্ত কি? ফরজিয়াতগুলো, ফরজগুলো সঠিকভাবে কি করতে হবে? আদায় করতে হবে। ফরজগুলো সঠিকভাবে আদায় করে তিনারা সর্বাবস্থায় আল্লাহর নৈকট্য হাসিলের লক্ষ্যে নফল ইবাদতের মধ্যে মশগুল থাকেন। সুবহানাল্লাহ। আল্লামা নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, ওলি হলেন সেই ব্যক্তি যিনি ফরজ ইবাদতগুলো পরিপূর্ণভাবে আদায়ের আদায় করে নফল ইবাদতের মধ্যে হার হামেশা মশগুল থাকেন, সর্বাবস্থায় আল্লাহর জিকিরে থাকেন। সুবহানাল্লাহ।